ইবলিশ এক নামেই ভয় আর কৌতূহল সে মানুষের প্রকাশ্য শত্রু কিন্তু শুরুতে সে মোটেও এমন ছিল না ইবলিশ ছিল জিন জাতির একজন আগুন থেকে সৃষ্টি আশ্চর্যের বিষয় হল একসময় সে আল্লাহর ইবাদতে এতটাই ডুবে ছিল যে ফেরেস্তাদের সাথেই তার ওঠা বসা হত সবাই তাকে একজন বড় ইবাদতকারী হিসেবেই চিনত ইবলিশের জন্ম নিয়ে একটি কাহিনী খুব প্রচলিত বলা হয় জিনদের এক শাসক ছিলেন নাম হামুস তার ছেলের নাম ছিল খবিস খবিস ছিল দেখতে সিংহের মতো ভয়ঙ্কর আর ভীষণ রাগী হামুসের মেয়ের নাম ছিল নীলবিস তিনি দেখতে নেকড়ে বাঘের মতো আর স্বভাবেও ছিলেন কঠোর এই আগুনের স্বভাবের দুই সত্তার মিলনেই জন্ম নেয় ইবলিস আগুন থেকে জন্ম হওয়ায় ইবলিসের ভেতরেও আগুনের মতো গুণ ছিল চতুর তীক্ষ্ণ বুদ্ধিমান আর খুবই অহংকারী ইবলিস যখন ছোট তখনই বোঝা গিয়েছিল যে সে সাধারণ কেউ নয় তার পিতা খবিস তাকে পড়াশোনার জন্য নিজের বন্ধু সার্বুকের কাছে পাঠান সার্বুক ছিলেন অসম্ভব জ্ঞানী একজন শিক্ষক হাজার হাজার বছর ধরে যিনি শিক্ষা দিয়ে আসছিলেন ইবলিস যা একবার শুনত সেটা আর কখনো ভুলত না কঠিন জ্ঞানও সে মুহূর্তেই বুঝে নিত এতে সার্বুক ভীষণ অবাক হন তিনি খবিসকে বলেছিলেন আমার এত বছরের শিক্ষকতা জীবনে এমন মেধাবী ছাত্র আর দেখিনি এই ছেলে একদিন খুব বড় হবে কিন্তু সঙ্গে সঙ্গেই তিনি সতর্কও করেছিলেন ছেলেটা ভীষণ অহংকারী আর এক গুঁয়ে নিজের বুদ্ধিকেই সে সবার উপরে ভাবে এই স্বভাবটাই একদিন তার জন্য বড় বিপদ হয়ে দাঁড়াতে পারে মানুষ সৃষ্টির আগের কথা তখন পৃথিবীতে শুধু জিনদেরই রাজত্ব ছিল কিন্তু তারা আল্লাহর অবাধ্য হয়ে পাপে ডুবে যায় তখন আল্লাহ ফেরেশ আদেশ দেন জিনদের শাস্তি দিতে ফেরেশ তারা যখন জিন নিধন শুরু করে ঠিক তখন ইবলিশ ছিল একেবারে শিশু তার নিষ্পাপ আর সুন্দর রূপ দেখে ফেরেশ মায়া হয় তারা তাকে হত্যা না করে আল্লাহর অনুমতিতে নিজেদের সাথে নিয়ে যায় ফেরেশ তারা ইবলিশকে প্রথম আসমানে নিয়ে গিয়ে ইবাদত শেখায় ইবলিস এত মন দিয়ে ইবাদত করত যে অল্প সময়েই সবাই অবাক হয়ে যায় টানা এক হাজার বছর ইবাদত করার পর ফেরেশ তারা তার নাম দেয় আজাজিল এরপর একে একে দ্বিতীয় তৃতীয় থেকে সপ্তম আসমান প্রতিটি আসমানেই সে এক হাজার বছর করে ইবাদত করে আর প্রতিবারেই ফেরেশ তারা তার জন্য নতুন নাম রাখে আবেদ ওয়ালি সালেহ এইভাবেই একসময়ের ছোট্ট জিন শিশু ইবাদতের জোরে পৌঁছে যায় আসমানের চূড়ায় ফেরিস্তাদের কাছ থেকে শেখার পাশাপাশি ইবলিসও নিজে এমন ইবাদত করতে লাগল যে অল্প সময়েই সে জ্ঞান আর আমলে সবাইকে ছাড়িয়ে গেল পৃথিবী থেকে